আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন মাক্সি এআরপিসিডি মাদি এবং সাথে দুইটা বাচ্চা। সামনে যে নটটি, এটি পারভেজ লফটের নর। নটটি থেকে মাশাআল্লাহ আমরা অনেক সুন্দর দুইটা বাচ্চা পাইছি। একটা ভাইকে দিয়ে দেওয়া হবে আর একটা আমার লফটে থাকবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন এই বাচ্চা দিয়ে যেন ভালো কিছু হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর গঠনের দুইটা বাচ্চা আসছে এবং একটা লাইট মাক্সি আসছে এবং একটা মাক্সি আসছে, চেকার এবং লাইট চেকার। নটটি চেকার এবং মাদিটি লাইট চেকার। আপনারা খেয়াল করছেন যে বাচ্চা প্যাডটা অনেক সুন্দর আসছে। এরপরে আমরা আপনাদেরকে যে পেয়ারটি দেখাইতেছি এটি মূলত ইউরো 003 লাইনের নর এবং লংয়ের নর এবং রেড চেকার মাদি দিয়ে করা। এখানে তিনটে বাচ্চা আছে। মূলত সামনে যে লাইট সবজি বাচ্চাটি দেখতেছেন এটি মূলত রাজবাড়ি রাজুবাই লফট থেকে আনা বাচ্চা এবং বাকি দুটো নিজের বাচ্চা। মাশাআল্লাহ বাচ্চাগুলোকে খাওয়াইতেছে ভালো। আশা করি এর থেকে আমরা ভালো কিছু পাবো। যেহেতু মাদিটি লুডো ক্লাস এবং কোকম্যান লাইনের। তারপরে আপনারা দেখতেছেন দুইটা বাচ্চা, চোখের পাশ দিয়ে একটু বাচ্চাটার সাদা আছে, মানে পাইট আছে। এটা মাদি বাচ্চা হবে এবং লাইট সবজিটা নর বাচ্চা হবে আশা করি। এই পেয়ারটা মূলত রাজবাড়ি রাজুবাই থেকেই আনা। ওনার থেকে আমি এবছর 6টা কবুতর কালেক্ট করছি, তার মধ্যে থেকে 5টা আমি নিজে কালেক্ট করছি এবং একটি আমার এক ভাই কালেক্ট করছে। এইগুলো সবই রেসে যাবে ইনশাল্লাহ। আপনার দোয়া করবেন যেন ভালো কিছু করে ভাইয়ের বাচ্চাগুলো, আমার বাচ্চাগুলো যেন অনেক ভালো করে। এখন দেখতেছেন অলিম্পিক নোয়ার বাচ্চা খায় বাচ্চার কাছে এবং জনসন লাইনের মাদি। অলিম্পিক নোয়ার এবং জনসন লাইনের মাদি দিয়ে আমরা মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা পাইছি। বাচ্চা দুইটা আমার লফটেই থাকবে। মূলত আমার এবছর ফ্লাইংয়ে 15 পিসের উপরে খুব বাচ্চা তুলব, কেবলমাত্র 10 পিস বাচ্চা হয়েছে। এখন যে সবজি নটটি দেখলেন এবং ব্ল্যাক মাদিটি দেখতেছেন, ওরাও এক পেয়ার বাচ্চা উঠেছে। এই সবজি নটটি হলো রাজু ভাইয়ের কাছ থেকে আনা ছিল, বাংলা বান্ধা পর্যন্ত রেস করা, এবং ব্ল্যাক মাদিটি কালুখালী থেকে টস করা ছিল আমাদের। এখন যে নটটি দেখতেছেন এটি চকোনর স্টাফিন লিম্বার্স ব্লাডের। এটির পূর্বে হলুদ এবং গেমাট লাইনটি আছে।
চকনর। আর মাক্সি মাদিটি 260 কিলো থেকে 10%-এর রেজাল্ট করা, অনেক সুন্দর একটি মাদি। ওরা ডিম নিয়ে বসে আছে, ওরা মূলত ডিম নিয়ে বসে আছে। আপনারা দেখতেছেন এখন রেস্টে রাখা দুইটি নর, উপরেরটি সবজি ডিবি অর্থাৎ জার্মানি কবুতর এবং নিচেরটি মাক্সি। ও প্রায় 10 মাসের মতো পরে বাসায় ব্যাক করছে। ডিবি নটটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ওর থেকে আমরা বাচ্চা পাইছি, কিন্তু এখন আমার লফটে নাই, বিক্রি করে ফেলা হয়েছে। ইনশাআল্লাহ জোড়া দিয়ে আমি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা তুলে নিব ওর থেকে। দোয়া করবেন যেন অনেক সুন্দর বাচ্চা দিতে পারে। মূলত পেডিগ্রিওয়ালা মাদের সাথে জোড়া দেওয়ার জন্য ওকে রাখা হয়েছে, যাতে ভালো বাচ্চা পাইতে পারি।